আপনার 23টা আইটেম, 23টা আইটেমের সাথে অর্গানিক মেহেদিটা একদম একটা গিফট থাকবে। সবকিছুই ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে। যারা একটু ভালো মানের, ভালো ফ্রেন্ডলি বাজেটের মধ্যে একটা
আর কি একটা
আসলে একটু ভালো কোয়ালিটি না হলে স্কিনটা কিন্তু ভালো থাকে না, হ্যাঁ, কারণ স্কিনটা হলো সেনসিটিভ, যেহেতু ফেস।
ভালো makeup combo প্যাকেজ, স্কিনটা ভালো থাকে না। মেকআপ প্যাকেজে হয়তো বা আপনার গ্লিটার আইলাইনার পাওয়া যায় না, বাট এটার সাথে আপনারা কিন্তু একটা গ্লিটার আইলাইনার পেয়ে যাবেন কম্বো প্যাকেজটা।
হুম হুম। আচ্ছা, আরেকটা ব্যাম্বো দেখা যাচ্ছে, এটা কি ভাই?
এটা হলো bamboo brush set, এটা হলো ব্রাশ সেট হুদা বিউটি কোম্পানির একটা গেট আপ, এবং কিন্তু এটা ওয়াটারপ্রুফ।
brush set, মানে মেকআপ কতটা সুন্দর একটা গেটআপ কিন্তু, হ্যাঁ,
আপনার আসসালামু আলাইকুম, আজকে আপুদের জন্য একটা ভালো মানের মেকআপ কম্বো প্যাকেজ নিয়ে আসছি, যেটার মধ্যে সবকিছুই ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে।
ওয়াটারপ্রুফ।
যারা একটু ভালো মানের, ভালো ফ্রেন্ডলি বাজেটের মধ্যে একটা ভালো একটা মেকআপ combo চাচ্ছেন, তাদের জন্য এই মেকআপ কম্বোটা, যেটার মধ্যে থাকবে আপনার 23টা আইটেম, 23টা আইটেমের সাথে অর্গানিক মেহেদিটা একদম একটা গিফট থাকবে এই 23টা আইটেমের সাথে।
ওকে, এই প্যাকেজটা নিলে একটা গিফট অর্গানিকা।
জি, একটা অর্গানিক মেহেদি গিফট, অর্গানিকা ভাইরাল একটা মেহেদি, অর্গানিক মেহেদি, খুবই ভালো।
ওকে, বর্তমানে এটা তো ভাইরাল একটা মেহেদি নাকি? ওকে, বেস্ট অনুমোদিত আছে।
জি জি,
তো কেউ যদি অন্য ব্র্যান্ডের চায় এটা দেওয়া যাবে?
হ্যাঁ, সেটাও দেওয়া যাবে অবশ্যই।
ওকে, তো এটা সিঙ্গেল প্রাইস কিরকম?
এটার সিঙ্গেল প্রাইস 50 টাকা।
50 টাকা।
জি জি
তাই হিউজ পরিমাণের কিন্তু একটা মেহেদি কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
জি। আর এখানে কিন্তু সবই ভালো ব্র্যান্ডের প্রোডাক্টগুলো থাকবে, যেটা হচ্ছে W7 এর ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে, তারপরে আপনার বিভিন্ন ব্র্যান্ডের মিলাই আর কি একটা মেকআপ কম্বো প্যাকেজ।
আসলে একটু ভালো কোয়ালিটি না হলে স্কিনটা কিন্তু ভালো থাকে না, হ্যাঁ, কারণ স্কিনটা হলো সেনসিটিভ, যেহেতু ফেসের স্কিন খুবই সেনসিটিভ, ভালো প্রোডাক্ট নিতে হবে।
স্কিনটা ভালো থাকে না। জি, সাথে এটার সাথে কিন্তু একটা আপনার অন্য অন্য মেকআপ প্যাকেজে হয়তো বা আপনার গ্লিটার আইলাইনার পাওয়া যায় না, বাট এটার সাথে আপনারা কিন্তু একটা গ্লিটার আইলাইনার পেয়ে যাবেন।
হুম হুম।
আপনারা যেই কোনো কালার নিতে পারবেন। আমাদের কাছে যখন যেই কালারটা থাকবে আপনাদেরকে ওই কালারটাই দিয়ে দিব। 6টা 7টা কালার হয়, আপনারা এখান থেকে যে কোনো একটা কালার নিতে পারবেন। তো আমি আপাতত একটা আকাশি কালারের মতন রেখে দিয়েছি। তারপর আপনারা যদি কম্প্রোমাইজ করে অন্য কোনো কালার নিতে চান, হোয়াইট, গোল্ডেন, যে কোনো কালার ওইটা দেওয়া যাবে, যে কোনো কালারই দেওয়া যাবে।
ওকে, দেওয়া যাবে। ওকে
বাট যেই টাইমে যেই কালারগুলো থাকবে ওই টাইমে ওই কালারগুলোই আমরা দেওয়ার চেষ্টা করব, কারণ সবসময় এগুলো কিন্তু সবসময় সব কালার থাকে না।
ওকে, এর জন্য ভিউয়ার্সদের বলি দ্রুত নক করবেন, দ্রুত নক করলে যে আগে নক করবে সে কিন্তু কালারগুলো প্রপারলি পাবেন।
জি, কারণ যখন যেই কালারটা পাবেন, কারণ এগুলো তো স্টকে বেশি দিন থাকে না। আর যখন যেই কালারটা থাকবে ওই কালারটাই আমরা দিয়ে দিব, ওইটা নিয়ে টেনশন করার প্রয়োজন নেই।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো যারা একটু কম বাজেটে চাচ্ছেন তাদের জন্য আমাদের এই চ্যানেলে ভিডিও আছে, পেয়ে যাবেন, ধারাবাহিকভাবে ভিডিওগুলো থাকবে।
সেটারও কিন্তু একটা চ্যানেলে ভিডিও আছে, সেটা দেখতে পারবেন।
তো এটা হলো একটু এক্সপেন্সিভ, যাদের মানে বাজেট ভালো এবং কোয়ালিটি ফুল,
তো বাজেট ভালো এবং কোয়ালিটি ফুল। এটা দেখেন আই শ্যাডো গুলো কিন্তু এটা 63টা কালার আই শ্যাডো পাচ্ছেন।
63 কালারের। ওকে,
এইখানে দেখেন, এইখানে একটা colour by part by part মিলানো আছে, যেটা নোট কালারের মধ্যে শুধু নোট কালারই, যেটা একটু কালারফুল এটা একটু কালারফুলই, যেগুলো একটু গায়ে হলুদের জন্য লাগে যে কালারগুলা, ওই কালারগুলোই কিন্তু এখানে কালার বোর্ডের মধ্যে পেয়ে যাবেন, সেটিং করা আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম। ওকে, সেটিং করে ওইভাবে সেট করা আছে।
প্রতিটার সাথে চমকি দেওয়া আছে, এটার সাথে এটার চমকি, নোট কালার সাথে নোট কালার চমকি, হলুদের সাথে হলুদের চমকি, মানে যেটা যেটার সাথে লাগে ওই গ্লিটারগুলোই দেওয়া আছে।
হ্যাঁ, হুম হুম। গ্লিটার গুলো দেওয়া আছে। আর এটা কি
এটা হইলো আপনার highlighter, control, light control, dark control, bronzer, sorry high blush on, তারপরে ব্রুঞ্জার মানে একটু এই নোট কালার ব্রুঞ্জার, একটা হলো গ্লেজি ব্রুঞ্জার।
Highlighter, blush. হুম, হুম।
এখানে কিন্তু সবকিছু থাকবে।
আচ্ছা, এগুলো কি কাজে লাগে?
এটা মেকআপ করার জন্য লাগে মেয়েদের, একমাত্র আপুরাই জানে যে এটা কি কাজে লাগে।
আচ্ছা আচ্ছা, মানে গালে
এটা হলো গালে দেয়, চোখে দেয়।
আচ্ছা আচ্ছা, তাহলে একটা এগুলো তো ছোট সাইজেরও হয় নাকি?
আবার ব্রুঞ্জার গুলো হচ্ছে নাকে, হ্যাঁ ছোট সাইজের হয়। আমি বাট একটা প্লেটের মধ্যে যা লাগে, মানে মেকআপ করার জন্য যা যা লাগে সবকিছুই একটা প্লেটের মধ্যে দিয়ে দিয়েছি, যে আলাদা যে আপনার আর নেক্সট টাইম না কিনা লাগে, যে নেক্সট টাইম যার কিনা না লাগে তার জন্য আমরা দিয়ে দিয়েছি।
একটার ভিতরে। একটার ভিতরে পেয়ে যাবে। ওকে, একটু খুলে দেখান, আমরা কালারটা দেখাই।
আর উপরে কিন্তু কোনটা কি লেখা আছে আপনাদের সুবিধার জন্য সবকিছু লেখা আছে, একদম পার্ট বাই পার্ট পেয়ে যাবেন আমাদের এই কম্বো প্যাকেজটা।
ওকে, লেখা আছে, আপনাদের সুবিধা হবে। ওকে, আচ্ছা, আরেকটা ব্যাম্বো দেখা যাচ্ছে, এটা কি ভাই?
এটা হলো bamboo brush set, এটা হলো ব্রাশ সেট।
brush set, মানে মেকআপ দেওয়ার জন্য।
মেকআপ করার জন্য ভালো মানের একটা ব্রাশ সেট দরকার, কারণ যদি ভালো মানের ব্রাশ সেটটা না হয় তাহলে কিন্তু আপনি প্রপারলি মেকআপটা সুন্দর করে করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, মেকআপটা সুন্দর হবে না।
তার জন্য কিন্তু একটা ভালো মানের ব্রাশ সেট রেখেছি, যেটা হচ্ছে ব্যাম্বো ব্রাশ। এটা কিন্তু অনলাইনে হিট প্রোডাক্ট।
হুম, হুম। আচ্ছা আচ্ছা,
অনেকে বলবে যে ভাইয়া এত ভালো মানের প্রোডাক্ট নিলাম, আপনি ব্রাশটা দিলেন খারাপ।
হুম হুম।
তার জন্যই যেহেতু ভালো মানের প্রোডাক্ট নেবেন তার জন্য ভালো মানের একটা মেকআপ ব্রাশ রেখেছি, যেটা কোনো কমপ্লেন না হবে।
ওকে, ব্রাশ যদি ভালো না হয় এগুলা দিতেও কিন্তু অসুবিধা হবে, মেকআপটা স্মুথ হবে না, সুন্দর হবে না।
জি জি। আর এখানে কিন্তু 10টা ব্রাশ থাকবে, 1 2 3 4 5 6 7 8 9 10 11টা আইটেম থাকবে একটা ব্রাশ সেটে।
11টা আইটেম।
জি, একটা ব্রাশ সেটে 11টা আইটেম।
ওকে, আচ্ছা, আমরা আর কথা বাড়াবো না, ডাইরেক্ট এখন প্রাইসে চলে যাই, কারণ হিউজ পরিমাণে।
জি, প্রাইজে যাব, হিউজ পরিমাণ সিঙ্গেল প্রাইস পাবো, তারপরে লাস্টে একটা দামাকে একটা অফার প্রাইসে পাবেন।
সিঙ্গেল প্রাইস বলবো, কম্বো প্রাইসে বলে দিব। আর সাথে তো একটা গিফট তো আছেই।
আমাদের ঈদ উপলক্ষে একটা দামাকে একটা অফার প্রাইস থাকবে। আমরা প্রতি বছর যেটা দিয়ে থাকি ওইটাই রাখবো ইনশাল্লাহ।
হুম হুম।
এখন প্রোডাক্টের দাম বাড়ছে, তারপর আমরা দাম বাড়াবো না, চেষ্টা করবো যে ইউনিক কসমেটিকের সর্বোচ্চ কমে দেওয়ার জন্য।
দরকার হলে আপনার যাচাই করে দেখতে পারেন অন্য জায়গায়। হ্যাঁ,
হ্যাঁ, অন্য অন্য জায়গায় যাচাই করবেন, দেখবেন। অন্য অনেকে বলে যে ভাই আপনি দাম বেশি ধরে কমাইতেছেন, আমরা অন্য জায়গায় যাচাই করবেন রেগুলার দাম ধরে, তারপরে কিন্তু আমরা ডিসকাউন্টটা দিয়ে থাকি।
আচ্ছা, কিছু কাস্টমার আছে যে শুধু শুধু কমেন্টস করে না বুঝেই, যে আমরা বন্ধু একটা বলে যে প্রাইস বেশি।
কমেন্টস করে না বুঝি, কিন্তু আগে দেখবেন, যাচাই করবেন, বুঝবেন, তারপরে নেবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, তারপর আপনার যাচাই করবেন, আপনাদের তো স্বাধীনতা আছে, যাচাই করে দেখে যে জায়গায় কম পাবেন ওইখান থেকেই নেবেন,
আছে, আমি যে বলছি যে আমাদের ভিডিওটা দেখছেন যে আমার কাছ থেকে নিতে হবে তা না, আপনি যাচাই করবেন, যেই জায়গায় আপনি কমের মধ্যে ভালো প্রোডাক্ট পাবেন ওইখান থেকেই নেবেন, প্রোডাক্টগুলো ব্র্যান্ড দেখে নেবেন।
কিন্তু প্রোডাক্ট গুলো ব্র্যান্ড দেখে নেবেন। আচ্ছা, আমরা একটু সিঙ্গেল প্রাইসে চলে যাই, যাওয়ার আগে অ্যাড্রেসটা,
সিঙ্গেল প্রাইসে যাই, যাওয়ার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকান ইউনিক কসমেটিক। আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন, ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা।
হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি,
ওকে, তো আমরা কোনটা দিয়ে শুরু করবো ফার্স্ট?
প্রথমে শুরু করছি, যেটা হচ্ছে প্রথমেই লাগে প্রাইমার।
আচ্ছা, ওকে।
প্রাইমারটা দিয়ে শুরু করছি, যেটা হচ্ছে W7 এর প্রাইমার, এবং অথেন্টিক প্রোডাক্টটা পাবেন।
হুম হুম।
আর W7 এর এই ফাউন্ডেশনটা পেয়ে যাবেন এবং অথেন্টিক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
ফাউন্ডেশন। ওকে,
W7 এর ফাউন্ডেশনটা হচ্ছে, প্রাইমারটা হচ্ছে আপনার 250 টাকা।
ওকে, ফাউন্ডেশনের ভিতর তো শেড হয় নাকি?
শেড হয় আপনার, শেড ম্যাচিং করে আপনার স্কিন কালার বলবেন, আমি স্কিন কালারে ম্যাচিং করে আপনাকে দিব, সমস্যা নেই।
ওকে
আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ নিতে পারবেন।
ওকে
আর ফাউন্ডেশনটা হচ্ছে 550 টাকা, এটা কিন্তু অথেন্টিকটা।
ওকে, আমরা এক সাইডে রাখি।
ওকে।
তারপরে থাকবে আপনার হচ্ছে যেটা হচ্ছে এটা দেওয়ার পরে কনসিলারটা লাগে, ফাউন্ডেশনটা প্রাইমারটা দেওয়ার পরে আপনার কনসিলারটা লাগে, কনসিলারটা পাবেন এলেগাল প্রো, আপনার কালার আছে, কালার ম্যাচ করে আপনি নিতে পারবেন।
হুম হুম। হুম হুম।
এইটা হচ্ছে 100 টাকা।
ওকে, 100 টাকা। ওকে।
তারপরে পেয়ে যাবেন আপনার ময়ূর পাঙ্খি আইলাইনার, যেটা হচ্ছে বর্তমানে খুবই ভালো একটা ভাইরাল এক।
<chuckles> আইলাইনার প্রচুর ভাইরাল, একটু দেখাই, ভালো মতো দেখাই ভিউয়ার্সদের।
হ্যাঁ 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 অবশ্যই হুদা বিউটি কোম্পানির একটা গেট আপ, এবং কিন্তু এটা ওয়াটারপ্রুফ, আপনার চোখে দেওয়ার জন্য একদম সুবিধা ভালো,
এই যে দেখেন কতটা সুন্দর একটা গেটআপ কিন্তু, হ্যাঁ? ওয়াটারপ্রুফ। আচ্ছা, ঘামে কোনো সমস্যা হবে না কিন্তু, ওয়াটারপ্রুফ।
ঘামে কোনো সমস্যা হবে না এবং ওয়াটারপ্রুফ। দিছি জাস্ট 30 সেকেন্ড, 30 সেকেন্ড থাকবে, শুকায় গেছে।
হুম হুম। ওকে, দেখেন গেটআপটা কত সুন্দর।
আপনার এটা কিন্তু সাথে সাথে শুকায় গেছে।
ওকে, এখন আর কিছু হবে না।
আর এটা কিন্তু খুবই ভালো মানের একটা আইলাইনার, অন্য অন্য জায়গায় 250 200 করে সেল করে, আমি কিন্তু সর্বনিম্ন যেটা সেল করি ওইটাই রাখবো 150 টাকা। অন্য অন্য জায়গায় 200 টাকা করে সেল করে, আপনার যাচাই করবেন তারপরে নেবেন, 150 টাকা।
150 টাকা। ওকে, ওকে, তারপর আমরা দেখি
তারপর থাকবে আপনার 10 কালারের, যেটা হচ্ছে হাইলাইটার ব্লাশন কন্ট্রোলার প্লেট মিলেয়া, এটার প্রাইস হচ্ছে 350 টাকা সেল করি, সর্বনিম্ন 350 টাকা সেল করি।
350 টাকা।
তারপরে আমি আরো যেটা সর্বনিম্ন যেটা সেল না করি ওইটাই ধরলাম 300 টাকা। মানে অনেকে বলবে যে ভাইয়া প্রাইস বলছেন, জি লাস্ট প্রাইস।
300 টাকা, এটা লাস্ট প্রাইস।
অনেকে বলবে যে ভাই আপনি তো প্রাইস বেশি ধরছেন, আপনি যাচাই করবেন, অন্য জায়গায় দেখবেন তারপরে নেবেন।
ওকে,
তারপরে থাকবে একটা W7 এর ফেস পাউডার, যেটা হচ্ছে ব্যানানা ফেস পাউডার, যেটা হচ্ছে ফেস পাউডারটা অবশ্যই প্রয়োজন মেকআপ করার জন্য এবং ভালো কোয়ালিটিরটাই পেয়ে যাবেন আমাদের কাছে।
ব্যানানা। হুম হুম।
সাথে একটা মিরর থাকবে সাথে, এবং একটা পাপও থাকবে কিন্তু মেকআপটা করার জন্য।
ওকে, ওকে,
এই ফেস পাউডারটা 350 টাকা।
350 টাকা।
জি,
ওকে, তারপর আমরা দেখি ব্যাম্বো ব্রাশ set.
সাথে থাকবে আপনার হচ্ছে একটা Bamboo brush set, যেটা হচ্ছে 350 টাকা, 350 টাকা।
ওকে, 11 পিসের 350 টাকা। এটা তো এরকম একটা পাপ থাকবে।
জি, এটা এরকম একটা ব্যাগের ভিতরে বড় থাকবে এইভাবে, 11 পিসের ব্রাশ সেট কিন্তু এটা এইভাবে বড় থাকবে।
ওকে, আচ্ছা, ওকে, 350 টাকা।
এটার দাম হচ্ছে 350 টাকা।
ওকে,
তারপরে থাকবে একটা আই শ্যাডো প্লেট, যেটা হচ্ছে 63 কালারের 4টা পার্ট থাকবে।
আইশ্যাডো 63টা কালারের,
এই যে দেখেন সবগুলা কালারই কিন্তু জোস, আপনার কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে, যেই কোনো ড্রেসের সাথে আপনি ঈদের ভিতরে ঈদ ছাড়া যেই কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে বিয়ের অনুষ্ঠানে যে কোনো গায়ে হলুদে আপনার কালারগুলো ম্যাচিং করে ইউজ করতে পারবেন।
মানে ড্রেসের সাথে ম্যাচিং করে করতে পারবেন। ওকে, প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে 550 টাকা, কালার বোর্ড।
550। ওকে, কালার বোর্ড নাকি?
জি, কালার বোর্ড 550 টাকা, এটা কিন্তু ভালোটা।
ওকে।
তারপরে পেয়ে যাবেন, যেহেতু মেকআপ করার পরে মেকআপটা বাসায় এসে মুছতে হবে, তো মেকআপটা মোছার জন্য আপনারা একটা মেকআপ ব্রাশ পেয়ে যাবেন, যেটা হচ্ছে মেকআপ মোছার জন্য।
হুম হুম। মোছার জন্য, ওঠানোর জন্য নাকি?
রাত্রেবেলা মেকআপটা মুছবার, দেখা যায় আপনি অনেক কিছুতেই করেন, হাত দা ডলেন, চেহারাটা লাল হয়ে যায়, তো এটা দা আপনার জাস্ট একটু ক্লিনজার দিয়া জাস্ট এইভাবে ডলা দিবেন, আপনার মেকআপটা উঠে যাবে।
হুম হুম। ওকে,
এটার প্রাইস হচ্ছে 80 টাকা, অনেকে 100 টাকা বিক্রি করে, আমি 80 টাকাই রাখলাম।
80 টাকা। ওকে,
তারপরে পেয়ে যাবেন একটা W7 এর setting spray, যেগুলো যেহেতু W7 এর প্রোডাক্ট দিয়েছি, W7 এর setting স্প্রেটা হলো 150 টাকা।
যেটা সবার লাস্টে ইউজ করতে হয়।
জি, লাস্ট ইউজ করতে হবে। তারপরে কিন্তু 3 কালার 3টা লিপস্টিক পেয়ে যাবেন, একটা ম্যাজেন্ডা কালার, একটা রেড কালার, একটা নোট কালার।
ওকে,
3টা লিপস্টিকের দাম হচ্ছে 150 টাকা।
50 টাকা করে নাকি পার পিস?
সাথে পেয়ে যাবেন তিন কালারের তিনটা কাজল, একটা হোয়াইট কালার, একটা ব্ল্যাক কালার, একটা নোট কালার, তিনটা 150 টাকা।
ওকে, সেম 50 টাকা করে পার পিস।
জি, 50 টাকা করে। সাথে পেয়ে যাবেন একটা ব্লান্ডার পাপ হচ্ছে 50 টাকা।
ওকে,
সাথে পেয়ে যাবেন একটা গ্লো আইলেশ, আইলেশ এবং আইলেশের গ্লো, আইলেশের গ্লো হলো 50 টাকা, পাপড়ি হলো 20 টাকা, যেটা রেগুলার প্রাইস, সর্বনিম্ন প্রাইস।
আইল্যাশ চোখে দেওয়ার জন্য। ওকে, আঠা। ওকে,
তারপরে পেয়ে যাবেন একটা চুল আটকানোর জন্য, যেহেতু সাজতে গেলে চুলের ক্লিপ লাগে, আবার সিফটি ভিন্ন লাগে, দুইটা মিলে 25 টাকা।
হুম হুম ক্লিপ অবশ্যই লাগে এগুলো। 25 টাকা।
তারপরে পেয়ে যাবেন হচ্ছে একটা গ্লিটার আইলাইনার।
ওকে
গ্লিটার আইলাইনার এটা সর্বনিম্ন আমরা 100 করে সেল করি, সর্বনিম্ন 80 টাকা, 80 টাকায় ধরলাম, 80 টাকা।
ওকে,
তারপরে পেয়ে যাবেন একটা I ম্যাজিকের মাস্কারা।
মাস্কারা
I ম্যাজিকের মাস্কারাটা কিন্তু ওয়াটারপ্রুফ, হ্যাঁ, এটা কিন্তু আপনার অনেক জায়গায় 350 করে সেল করে, আমরা সর্বনিম্ন 250 টাকা সেল করি, 250 টাকায় ধরলাম
ওয়াটারপ্রুফ। এটা কি সিঙ্গেলটা না ডাবলটা?
সিঙ্গেলটা।
সিঙ্গেলটা।
জি,
তো ঠিক আছে, এটা হলো মাস্কারা,
এটা হলো মাস্কারা এবং ভালোটা, হ্যাঁ, কোয়ালিটিফুল, ভালো মানের মাস্কারাটা।
কোয়ালিটি ফুল। ওকে,
এটা হচ্ছে 250 টাকা। আপনার এইখানে আসছে, এটা তো গিফট, মেহেদি গিফট।
আর এটা তো গিফট, মেহেদি গিফট, এটা আমরা প্রাইস ধরি নাই।
এখানে 3605 টাকা আসছে।
5 টাকা আসছে।
ভয় পাওয়ার কিছু নেই, ভয় পাবেন না কিন্তু।
দিন ইসলাম ভাই আছে, ইউনিক কসমেটিক
দিন ইসলাম ভাই আছে, ইউনিক কসমেটিক আছে, আর কেউ না থাকলে ইউনিক কসমেটিক আছে, ধামাকা একটা অফার প্রাইজে পেয়ে যাবেন
3005, 3650 টাকা, সরি।
303605 টাকা। তো এই অফার প্রাইসটা আপনারা ঈদ উপলক্ষে, যেহেতু সবাই একটা প্রতি বছর আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেয়, তো তারা চেষ্টা চায় যে একটা ভাইয়া ঈদ উপলক্ষে একটা ধামাকা একটা অফার প্রাইজে দিবে, তার জন্য আমি কিন্তু এই ধামাকা একটা অফার প্রাইস দিব অনলি 2350 টাকা, 2350 টাকা
হুম হুম কত টাকা যাবে প্লাস? 2350, মানে 3605 টাকা থেকে 2350, হিউজ অ্যামাউন্টের একটা ডিসকাউন্ট কিন্তু।
মাইনাস 2350 টাকা, 1255 টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট অফার প্রাইস।
1255 টাকা ডিসকাউন্ট। ভাই লস হবে না আপনার?
না, লস হবে না, এইটা তো অফার, ঈদ অফার আপুদের জন্য, ঈদের জন্য ঈদ অফার,
আচ্ছা, ঈদের জন্য। ওকে, এই রোজার ঈদ পর্যন্ত না কোরবানি পর্যন্ত থাকবে?
যত পর্যন্ত স্টকে মাল থাকবে অত পর্যন্তই।
তাই?
জি,
ওকে, তার দাম আগে অফার কিন্তু 1255 টাকার মতো ডিসকাউন্ট, মাত্র 2350 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
ডিসকাউন্ট
সাথে কিন্তু আবার একটা গিফট আছে, 50 টাকা দামের কিন্তু একটা মেহেদি কিন্তু গিফট, অর্গানিকা, এটা বর্তমানে ভাইরাল একটা মেহেদি।
গিফট আছে, 50 টাকা দামের গিফট। জি জি,
তো ভালো লাগলে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবেন।
তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।